নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার রেন্টেড ফ্ল্যাটটা কেমন, আর এখানে রেন্ট নেওয়ার সময় কি কি মিনিমাম রিকোয়ারমেন্টগুলো দেখে নিতে হবে সেই কথাই। বাড়ির ওনার ক্লিনিং স্টাফ পাঠিয়ে আজকে পুরো ফ্ল্যাটটা পরিষ্কার করাচ্ছে, আর আমাদের বলেছে যে আপনারা দাঁড়িয়ে থেকে দেখে নিতে পারেন, যদি কোনো প্রবলেম হয় বা কিছু রিকোয়ারমেন্ট থাকে তো ওনাকে জানাতে। মারাত্মক শীত পেরিয়ে যে ধীরে ধীরে বসন্ত এসেছে সেটা কিন্তু প্রকৃতিই জানান দিচ্ছে। এখানে কি সুন্দর ঘাসে ঘাসে যে কত রঙের ফুল ফোটে, আর আমি এদের ক্যামেরাবন্দি করার লোভ আর সামলাতে পারলাম না। হাওয়াটা কেমন দিচ্ছে বুঝতে পারছেন? কি মারাত্মক হাওয়া আর কি ঠান্ডা। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের আশেপাশের এরিয়া। সিগন্যাল গ্রিন হয়ে গেছে আমাদের জন্য। চলুন এবার আমাদের নতুন ফ্ল্যাটে। আজ ওয়েদার ভীষণ সুন্দর, একদম ঝলমলে রোদ আর ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়াটা বেশ ঠান্ডা, কিন্তু রোদটা আছে বলে খুব ভালো লাগছে। এই যে আমরা চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের সামনে।
এটা আমাদের বিল্ডিং, আর এই রাস্তাটা চলে যাচ্ছে ওর অফিসের দিকে, এই রাস্তাটা। আর এটা তো মেন রোডের দিকে যাচ্ছে। আর এটাও একটা কল লাইন, তবে মেন রোড থেকেই এসছে।
আমাদের এই বিল্ডিংটা থার্ড ফ্লোর, মানে ওই চারতলা বিল্ডিং। তো আমরা নিয়েছি ফার্স্ট ফ্লোরেই। আমাদের ফার্স্ট ফ্লোরে নেওয়ার কারণটা হলো মাম্মা, কারণ ও তো ওড়িশি ডান্স শেখে, আর যাতে মানে ওর ডান্সের কোনো প্রবলেম না হয় প্র্যাকটিসে বা শিখতে, সেই জন্য আমরা ফার্স্ট ফ্লোরেই নিলাম, কারণ না হলে অন্যদের প্রবলেম হবে। এখন তো ওকে বাধ্য হয়েই অনলাইনে ক্লাস করতে হয়, তাই যখন ও শনিবার আর রবিবার দিন অনলাইনে ক্লাস করে, মানে তখনই আমার বুক দূর দূর করে, এত ভয় লাগে যে কে কোথায় আসবে, বলবে যে কি হচ্ছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। আসুন এবার ফ্ল্যাটের মধ্যেটা কেমন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ফ্ল্যাটটাই ভীষণ আলো ঝলমলে। মেন ডোর দিয়ে ঢুকেই প্রথমেই একটা বড় ডাইনিং এরিয়া, আর দেখুন এখানে লেখা নমস্তে। এই নমস্তে লেখা দেখে কিন্তু আমরা ভীষণ অবাক হয়ে গেছিলাম। পরে শুনলাম যতগুলো ফ্ল্যাট আছে প্রত্যেকটাতেই রয়েছে কাঠের ওপর লেখা নমস্তে। চলুন কোথায় কি আছে এবারে আপনাদেরকে দেখাই।
এটা আছে ওয়াটার হিটার আর ভ্যাকিউম ক্লিনার রাখা আছে।
হ্যাঁ, এর ভেতরে ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে আর ওপরে গিজার।
আর এটা
এটা এই গিজারের গরম জল গোটা ঘরে পুরোটাতে, মানে আমার অ্যাপার্টমেন্টের মধ্যে পুরোটাতে সাপ্লাই, সব জায়গাতেই রয়েছে গরম জল। বাইরে এটা ব্যালকনি, এটা সামনে একটা বাড়ি। ব্যালকনি থেকে আবার ফিরে আসছি রুমের ভেতর।
এটা রান্নাঘর পুরোটা, এগুলো সব কাভার সব রাখা আছে, ইন্ডিয়ান স্পাইসেস ভরে ভরে, এগুলো কাভার। এটা চিমনি আছে, চিমনি, এটা হব, এখানে তো গ্যাসের কোনো সিস্টেম নেই, ইলেকট্রিক মাইক্রোওভেন,
এখানে চিমনি, এটা hob, ইলেকট্রিক হব, মাইক্রোওয়েভ রয়েছে।
এখানে ফ্রিজ আছে, এটা ডাবল ডোর ফ্রিজ,
এটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ, এটা ফ্রিজার,
আর এটা ওটিজি।
এটা ওটিজি।
ফ্রিজে আর নিচেও
এখানে স্টোরেজ ইউনিট।
স্টোরেজ। এখানে বসবে ডিশ ওয়াশার, ওখানে ডিশ ওয়াশার এনে রাখা আছে, ওটা বসবে।
এই জায়গাটাতে ডিশওয়াশার বসবে, যেটা
এই হলো কিচেন,
এবার কিচেন থেকে যদি দেখি তাহলে এটা হচ্ছে বাথরুম।
বাথরুম, বাথরুম।
বাথিং এরিয়াটা আলাদা করে সেপারেট করা গ্লাস দিয়ে। এটা একটা গায়ে আয়না দেওয়া রয়েছে। এটা কি বলে যেন এটাকে, বেসিন। আর এটা হচ্ছে টাওয়েল হিটিং র্যাক বা হিটিং রড, যেটা বর্ষাকালে হ্যাঁ ভেজা টাওয়েল ফাওয়েলগুলোকে শুকোনোর জন্য এটা উইন্টারে এগুলোকে এটা চালিয়ে রাখলে চটপট শুকিয়ে যায়।
ভেজা টাওয়েলগুলো উইন্টারে, বর্ষাতে।
এই।
এবারে আসুন রুমের দিকে যাই। প্রথমেই রয়েছে মাম্মাইয়ের রুম। আর তার আগে বলি, এই যে বক্সটা, এতেই রয়েছে আমাদের ডিশ ওয়াশারটা। ঢুকেই এইটা একটা বড় ওয়ার্ড্রোব, আর এর অপোজিটেই রয়েছে মাম্মার রুমটা। এটা মাম্মার বেড, আর এই ধারেই বেডসাইড টেবিলের ওপরেই ঠাকুরের আসন পেতেছি। ওর রুমে রয়েছে একটা হিটার, আর রয়েছে একটা টেবিল টাইপের, টেবিল ঠিক নয় ওটা ওয়ার্ড্রোব, ওখানে জামা কাপড়ও রাখা আছে, ওর বইপত্রও রাখা আছে, আর চেয়ার ও ওখানেই পড়তে বসে। এই যে ওর সাজের জিনিস, স্টেশনারি গুডস, জামা কাপড়, তারপর এপাশটা বই খাতা সব রাখা। আর এই ফাঁকা জায়গাটাতেই ও নাচ শেখে আর প্র্যাকটিস করে। চলুন এবার আমাদের রুমে যাই। আর মাম্মার রুম থেকে বেরিয়েই একটা বড় সাইজের মিরর রাখা এখানটায়। এর প্রয়োজনীয়তাটা তো সবাই জানে, একে ছাড়া যে সাজুগুজু একদমই অচল। আর এটা জুতোর র্যাক।
পাশে এগুলো সব রাখা রয়েছে হিটারের বক্সগুলোকে। প্রত্যেকটা রুমে, মানে দুটো রুমে এবং ডাইনিংয়ের জন্য মোট 4টে হিটার। আর এই আমাদের বেডরুম। দুটো বেডরুমই কিন্তু বেশ বড় সাইজের। আপনাদের একটা মজাদার জিনিস দেখাই, এখানকার দরজাগুলো কেমন দেখুন। এই হলো দরজার একটা পাল্লা আর আরেকটা পাল্লা ওই যে ওইদিকে।
এই রুমে যে প্রত্যেকটি বড় বড় গ্লাসের উইন্ডো দেখছেন, এগুলো কিন্তু ডবল গ্লাসের, মানে দুটো কাঁচের লেয়ার দিয়ে এক একটা বড় বড় জানালা বানানো। এর বাইরে আরও একটা করে শাটার থাকে, যেগুলো মেটাল শাটার হয়। সেগুলো এই যে দেখছেন সুইচ, এই সুইচ দিয়ে অপারেট হয়, কারণ ওগুলো অটোমেটিক। আপনি সুইচ দিয়ে ওই শাটারটাকে ডাউন করতে পারেন আর ওই সুইচ দিয়ে এই শাটার আপ করতে পারেন। বাইরেরগুলো হার্ড কার্টেন, এগুলো অটোমেটিক, সুইচ দিয়ে অপারেট করা যায়। আর এটা পুরোপুরি ব্লক করে দেওয়া মানে বাইরে থেকে হাওয়াটাও পুরো আটকে যায়। এগুলো মেনলি ঘর গরম করার জন্য এখানে প্রত্যেকটা বাড়িতেই থাকে বাই ডিফল্ট। আর এটা দিনের বেলা আমরা খুলে রাখি, যেমন এই দিকের জানালাটাতে খোলা আছে, প্রত্যেকটা জানালাতে দেখলেন, তেমনি এটাকে সন্ধ্যাবেলা মোটামুটি এই বিকেলবেলার দিকে সূর্য ডুবে যাওয়ার পরে এগুলো সবার বাড়িতেই সব লাগিয়ে দেয়, কেন না হলে ঘর ঠান্ডা হয়ে যাবে। এটাকে লাগিয়ে দিলে ঘরের ভেতরে গরমটা টিকে থাকে। এমনিতেই প্রত্যেকটা আমাদের ফ্ল্যাটে এই বিল্ডিংয়ের বা এখানে ম্যাক্সিমাম বিল্ডিংয়ে ইনসুলেশন থাকে বোথ সাইড, ভেতরে এবং বাইরে। আমাদের বিল্ডিংটা বাইরে ইনসুলেশন রয়েছে। কোনো বিল্ডিংয়ে, পুরোনো বিল্ডিংয়ে ইনসুলেশন থাকেই না, পুরোপুরি ব্রিকের ওয়াল। আর এখন যত নতুন বিল্ডিং হচ্ছে সেগুলোতে ইনসুলেশন কোনো বিল্ডিংয়ে ভেতরে আর বাইরে দেওয়া থাকে, সেগুলোর এনার্জি এফিসিয়েন্সি রেটিং হচ্ছে A*। আর এই আমাদের যেমন আমার বিল্ডিংটাতে এর ইনসুলেশন রয়েছে শুধু বাইরের সাইডটাতে, বাইরের মানে এক্সটার্নাল ওয়াল যেটা, ওটাতে শুধু ইনসুলেশন রয়েছে, ভেতরের ইন্টেরিয়ার ওয়ালে ইনসুলেশন করা নেই। তো এটাতে কী হয়, এটা হচ্ছে এটার এনার্জি এফিসিয়েন্সি রেটিং হচ্ছে A।
তো এটাতে আপনার মানে এনার্জি এফিসিয়েন্সি রেটিং যত ভালো হবে তত আপনার ইলেকট্রিসিটি কনজামশন কমবে। তো কনসেপ্টটা কিছুটা এরকম, মানে এনার্জি এফিসিয়েন্সি রেটিং যত ভালো হয় রুমের ভেতর রুম হিটার জ্বালানোর প্রয়োজন খুব কম পড়ে, কারণ ভেতরে নর্মাল টেম্পারেচার যেটা থাকে সেটা রুম টেম্পারেচার যেটা বলি আমরা সেরকমই থাকে। বাইরের মানে এক্সট্রা যে কুলিং অ্যাটমসফিয়ারটা বা কুলিং ওয়েদারটা তার মানে আঁচ কিছু ভেতরে সেরকম পৌঁছয় না, যেহেতু আপনার ওয়ালের ইনসুলেশন প্রপার রয়েছে। এবারে ইনসুলেশন প্রপার থাকলে বাইরের ঠান্ডা ভেতরে ঢুকবে না, বাইরের ঠান্ডা না ঢুকলে ভেতরের গরমটা বজায় থাকবে, আপনাকে রুম হিটার কম জ্বালাতে হবে। আর রুম হিটার যত কম জ্বালাবেন তত আপনার ইলেকট্রিসিটি কনজামশন কম হবে, ইলেকট্রিসিটি বিল কম আসবে। তো এই জন্য এখানে বাড়ি ভাড়া নিতে গেলে এনার্জি এফিসিয়েন্সি রেটিং একটা প্যারামিটার, ইম্পর্ট্যান্ট প্যারামিটার, যেটা আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। না হলে আপনি ধরুন মানে আমরা এখন এখানে সামারে রয়েছি অতটা বুঝতে পারছি না, কিন্তু উইন্টারে গিয়ে কিন্তু এটার এফেক্ট আমরা খুব ভালো মতো বুঝতে পারবো। সেটা এখনও আমরা কিছুটা বুঝতে পারি কেন, এখন এখানে ইউরোপে সামার সিজন চলছে, তো এখানে আমরা রাত্রেবেলা শুলে মোটামুটি একটা পাতলা কম্বল গায়ে দিলেও আমাদের চলে যায়, কারণ রুমের ভেতরে নর্মাল যে টেম্পারেচারটা সেটা খুবই স্বাভাবিক, খুব একটা প্রবলেম হয় না। ভোরের দিকে ঠান্ডা লাগে বলে একটা পাতলা কম্বলের দরকার পড়ে, কিন্তু প্যারালালি আমাদের কিছু কিছু ফ্যামিলি রয়েছে, কিছু কিছু কলিগরা রয়েছেন যারা এখানে শুরুতে এসে এই এনার্জি এফিসিয়েন্সি রেটিংয়ের এত ইম্পর্টেন্সটা বুঝতে পারেনি। তারা এমনি নর্মাল যে ব্রিক ওয়ালের যে এগুলো ফ্ল্যাটগুলো হয় বা বাড়িগুলো হয় আমাদের ওখানকার মতোই, মানে ইটের গাঁথনি, তার বাইরে সিমেন্টের এই আপনার প্লাস্টার করা, প্যারিস করা, এরকম ধরনের, মানে আপনার এখানকার যে ইনসুলেশনের ব্যাপারটা যেটা বললাম সেইটা প্রপারলি করা নেই। তো তাদের বাড়িতে কিন্তু এখন আজকের দিনেও মোটা কম্বল কি ডাবল কম্বল রাত্রে গায়ে দিয়ে তবেই শুতে হয়, না হলে ঘরের ভেতরে যথেষ্ট ঠান্ডা, এবং অনেকের বাড়িতে এখনো পর্যন্ত সিঙ্গেল হলেও রুম হিটার চালাতে হয়। তো এটাই হচ্ছে ডিফারেন্স। এই দুটো বেডরুম যেটা থেকে বেরোলাম আর আমার মেয়ের বেডরুম, এই দুটো বেডরুম যে প্যাসেজের সঙ্গে কানেক্টেড, এই প্যাসেজটা থেকে ডাইনিং স্পেসের দিকে যাওয়া যায়। আর ডাইনিং এরিয়া আর এই প্যাসেজের মধ্যে এই দরজাটা রয়েছে, এই দরজাটাকে যদি আমি লক করে দিই তাহলে ডাইনিং রুমের থেকে এটা পুরোপুরি আলাদা হয়ে গেল। তো এটা আমাদের একটা কাজে খুব ভালো লাগে কি, মানে খুব ভালো কাজে লাগে কি, রাত্রেবেলা যখন আমরা ঘুমোই তখন ডাইনিং এরিয়াটাকে পুরোপুরি এই দরজাটা বন্ধ করে দিলে ওটা আলাদা হয়ে গেল। এদিকে দুটো রুম হিটার চললো, এখন চালাতে হয় না, কিন্তু ঠান্ডার সময় যখন রুম হিটার চালাই এদিকে দুটো রুম হিটার চালালে এই দরজাটা বন্ধ করে রাখলে এদিকটা পুরো গরম থাকে সারা রাত। এটা হচ্ছে বাকি ডাইনিং এরিয়াটা। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সোফা, তার সামনে টি টেবিল আর কিছু সফট স্টুল দেওয়া আছে। এখানে টিভি রয়েছে, টিভির সামনে এটা জাস্ট দুটো ড্রয়ারওয়ালা একটা ছোট টেবিল টাইপের। আর এদিকে দেখা যাচ্ছে একটা ডাইনিং টেবিল।
একটা চেয়ার মামার রুমে নিয়ে গেছে।
হ্যাঁ, চারটে চেয়ারের মধ্যে একটা চেয়ার বাবানের রুমে রয়েছে, ও ওই পড়তে বসে ওটাকে নিয়ে। ব্যাস, এই হচ্ছে টোটাল ডাইনিং এরিয়াটা।
আরে এটা তো শিলাবৃষ্টি হচ্ছে, এটা তো ফোরকাস্ট ছিল না। এই রে, আবার মারাত্মক ঠান্ডা পড়বে। তবে চলুন, এই শিলাবৃষ্টি দেখতে দেখতেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফ্ল্যাটটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।